ব্যাটালিয়ন মাননীয় প্রধানমন্ত্রীকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
শান্তি শৃঙ্খলা রক্ষা, অপরাধ শনাক্ত ও প্রতিরোধ সহ আইন প্রয়োগের মাধ্যমে জননিরাপত্তা বিধানে মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা প্রধান বেসামরিক বাহিনী Bangladesh পুলিশ। ৭১-এ রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে এই বাহিনীর সদস্যরাই রাজারবাগ থেকে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে হানাদারদের আক্রমণের বিরুদ্ধে। পুলিশ সপ্তাহ ২০১৮ উপলক্ষে সোমবার ঐতিহাসিক সেই রাজারবাগ পুলিশ লাইন্সের প্যারেড গ্রাউন্ডে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিদর্শন করেন বাহিনীর কুচকাওয়াজ, গ্রহণ করেন রাষ্ট্রীয় সালাম। এরপর জঙ্গিবাদ দমন সহ অপরাধ নির্মূল করে সমাজে শান্তি প্রতিষ্ঠায় বিশেষ অবদানের জন্য বাহিনীর সর্বোচ্চ সংখ্যক ১৮২ জন সদস্যকে পরিয়ে দেন সম্মানসূচক Bangladesh পুলিশ মেডেল বিপিএম এবং president police medal PPM badge.
অগ্রাধিকার ভিত্তিতে সরবরাহ বিষয়টিও
Police সপ্তাহের উদ্বোধনী পর্বে বাহিনীর সদস্যদের প্রতি বক্তব্য রাখেন শেখ হাসিনা। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স উল্লেখ করে তিনি বলেন, জনসম্পৃক্ত হয়ে কাজ করলে সমাজ থেকে জঙ্গিবাদ নির্মূলের কাজ সহজ হয়।
আমরা অত্যন্ত দক্ষতার সাথে জঙ্গি ও সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। এজন্য পুলিশ বাহিনী রয়েছে বিরাট ভূমিকা। সন্ত্রাস জঙ্গিবাদকে আমরা বাংলার মাটি থেকে নির্মূল করতে চাই। জনসম্পৃক্ততা থাকলেই এই জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মুক্ত করা পুলিশের জন্য সহজ হবে, আমাদের জন্য সহজ হবে।
সন্ত্রাসবাদ দমনে পুলিশের সক্ষমতা বাড়াতে সরকার অ্যান্টি টেরোরিজম ইউনিট গঠন করেছে জানিয়ে শেখ হাসিনা পুলিশ সদস্যদের জবাবদিহিতা নিশ্চিত করে কাজ করতে নির্দেশ দেন।
নাশকতামূলক কার্যক্রমে লিপ্ত হয়েছিল 2013, 14, 15 আমরা দেখেছি তাদের সেই ধ্বংসযজ্ঞের রূপ, তাদের সহিংসতা নাশকতা জ্বালা। জঙ্গি সন্ত্রাসবাদ নির্মূলে পুলিশের সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে পুলিশ অ্যান্টি টেরোরিজম ইউনিট গঠন করা হয়েছে। সফলতার জন্য আপনারা যেমন পুরস্কৃত হবেন, তেমনি প্রতিটি কাজের জন্য জবাবদিহিতাও নিশ্চিত করতে হবে। আপনারা স্বাধীন বাংলাদেশের পুলিশ, জনগণের প্রতি আপনাদের কর্তব্য অপরিসীম।
পরে পুলিশ প্রধানসহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে রাজারবাগ পুলিশ লাইনের অভ্যন্তরে পুলিশ অডিটোরিয়ামের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।